আসসালামু আলাইকুম। তো celia mining নেটওয়ার্কে আর মাত্র 4 দিন পর তাদের মাইনিং প্রসেসটা কিন্তু শেষ হয়ে যাবে। এ সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিছে। তো তারা কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটা কাজ আছে, যেই দুইটা কাজ আপনি যদি না করেন তাহলে এখান থেকে আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না। সো সেই দুইটা কাজ কি, কিভাবে সেটা আপনি কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা রেট, যে CLT token, এটা CLT rate কিন্তু অনেক বেশি, 10 সেন্ট করে প্রতিটা টোকেনের রেট। তো এটা আপনি কবে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, কিভাবে পেমেন্ট নেবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। যেমন আজকে ডক্স থেকে কিন্তু আমরা পেমেন্ট পেয়েছি, যদিও প্রথম দিকে রেটটা অনেক কম ছিল, বাট এখন কিন্তু মোটামুটি এটার রেট আপাতত বাড়তিছে, ঠিক আছে। সেখান থেকে কিন্তু আজকে আমরা সবাই মোটামুটি পেমেন্ট পেয়ে গেছি। এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এই যে ডক্স কমিউনিটি কীভাবে সেল দিবেন সেটা ভিডিও দিয়ে দিয়েছিলাম, আমি সিক্রেট কম্বো কোনটা সেটাও দিয়ে দিয়েছিলাম, হ্যামস্টার ডেলি সিবা সেগুলো দিয়ে দিয়েছিলাম। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন, celia mining নেটওয়ার্কের অতীত একটা ইতিহাস আছে। আমরা প্রথম দিকে যখন celia mining নেটওয়ার্কে কাজ করি তখন 2 থেকে 1 মাস কাজ করার পর এই মাইনিং প্রজেক্টটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। প্লে স্টোর থেকে তাদের অ্যাপস দেওয়া হয়ে গিয়েছিল, আমরা মাইনিং করতে পারছিলাম না, কোনো কিছু কিন্তু পারছিলাম না। তো সেই সময় আমরা অনেকে মনে করেছিলাম যে এই প্রজেক্টটা হয়তো বা স্ক্যাম করবে, কিন্তু দেখেন 2 থেকে 1 মাস পর দারুণভাবে এই প্রজেক্টটা কিন্তু মার্কেটে ফেরত আসে। এবং যখন ফেরত আসে তখন তারা তাদের যে রোড ম্যাপ, স্ট্রংলি ভাবে রোড ম্যাপ সহ কিন্তু ফেরত আসে। কবে এটা লিস্ট করবে, কবে প্রিসেল দিবে, কবে কি করবে, টোটালি A to Z কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছিল। এবং সেই অনুযায়ী তারা যে কমিটমেন্ট দিয়েছিল দ্বিতীয়বার কামব্যাক করার পর, সেই অনুযায়ী এখন পর্যন্ত তারা যে যে কথাগুলো কিন্তু বলেছে সবগুলাই কিন্তু সঠিকভাবে তারা এখন পর্যন্ত রেখে চলেছে। তারা আমাদের যে মাইনিং প্রসেস সেটা কিন্তু পরিবর্তন নিয়ে এসছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন। তো এরপরে তারা নতুন একটা আপডেট নিয়ে এসেছে। আমি যদি আপনাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই দেখেন, তো টুইটার আসার পর আপনি celia mining এর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। এই যে সিলিয়া, এটা হচ্ছে celia mining এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো আসার পরে আপনি যদি একটু নিচে স্ক্রল করে চলে আসেন, 5 ঘন্টা আগে তারা গুরুত্বপূর্ণ একটা টুইট করেছে। দেখেন এই যে সিলিয়া অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, তারা এখানে বলে দিচ্ছে দেখেন, mining of Celia token ends on August 31, অর্থাৎ এই মাসের 31 তারিখে তারা তাদের মাইনিংটা কিন্তু শেষ করে দেবে।
যেহেতু আজকে 26 তারিখ আর 4 দিন, 4 থেকে 5 দিন কিন্তু সময়, এই 4 থেকে 5 দিন পর তারা কিন্তু মাইনিংটা বন্ধ করে দেবে, অর্থাৎ এরপরে আমরা ফ্রিতে এখান থেকে আর কোন রকম ভাবে কিন্তু ইনকাম করতে পারবো না। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, get ready for distribution of presale is still currently ongoing. বা তারা এখানে বলেছে যে আমাদের পরবর্তী যে প্রসেস সেটা হচ্ছে আমরা টোকেন ডিস্ট্রিবিউট করব এবং এর পাশাপাশি আমাদের প্রিসেলটাও কিন্তু অনগোয়িং আছে, সে সম্পর্কে তারা এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। দেখেন এই যে লিঙ্কে যদি আপনি একটা ক্লিক করেন, এটা কিন্তু একটা হিউজ পরিমাণ রেটে কিন্তু সেল হচ্ছে। দেখেন এখানে প্রতিটা টোকেনের রেট কিন্তু 10 সেন্ট। দেখেন ফ্রেশ ওয়ান প্রাইস 0.10 সেন্ট, অর্থাৎ প্রতিটা CLT টোকেনের রেট কিন্তু 10 সেন্ট করে আছে। দেখেন আমরা অন্যান্য যে মাইনিং প্রজেক্ট আছি ওই সকল মাইনিং প্রজেক্টের টোকেনের রেট কিন্তু অনেক কম হয়। যেমন আজকে ডক্সের রেটটাও কিন্তু 0.0001 এরকম, মানে অনেক কম, কিংবা 0.001 আসে। আবার অনেক মাইনিং প্রজেক্টগুলো দেখা যায় 0.002 এরকম 3। বাট এই প্রজেক্টটা দেখেন প্রতিটা টোকেনের রেট 10 সেন্ট করে। সো এই টোকেনের রেটটা কিন্তু হিউজ পরিমাণ হাই। তাই এই রেটটা যারা এখন কাজ করছেন, যারা অবহেলা করেছেন, এই যে 3 থেকে 4 দিন সময় আছে, এই 3 থেকে 4 দিন আপনারা সময়টা কাজে লাগান, তাহলে কিন্তু এখান থেকে ভালো ধরনের প্রফিট হবে, ঠিক আছে। সো এখান থেকে আমরা খুব শীঘ্রই একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পেতে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে তারা যেহেতু 4 দিন পরে মাইনিং শেষ করে দিবে, এখানে দুইটা আপডেট আছে, যে দুইটা আপডেট আপনি যদি ফুলফিল ভাবে কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম কোনো পেমেন্ট পাবেন না। সেটা হচ্ছে KYC। শুধু KYC না, KYC press 1, KYC press 2 দুটাই কিন্তু মাস্ট আপনাদের কমপ্লিট থাকতে হবে। এই দুইটা যদি আপনি এখানে কমপ্লিট করতে না পারেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। দেখেন উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, আপনি যদি কেওয়াইসিটা একটা ক্লিক করেন, দেখেন এরকম অপশন পাবেন, এই যে let's get started, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে আপনি যদি এই যে KYC 1 এটা ক্লিক করেন তাহলে দেখবেন যে KYC 1 verified, অর্থাৎ আমার KYC 1, KYC press 1 এটা কিন্তু ভেরিফাই আছে। এখন আপনি KYC press 2 verify আছে কিনা সেটা কিভাবে দেখবেন, জাস্ট এই যে KYC 2 এখানটা ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এই যে KYC 2 verified, অর্থাৎ আমার KYC 2টাও কিন্তু ভেরিফাইড। তো এই দুইটা আপনার অবশ্যই মাস্ট বি এখানে ভেরিফাই থাকতে হবে। কিভাবে আপনি KYC press 1 verify করবেন, কিভাবে KYC press 2 verify করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। মাস্ট বি এখানে দেখেন KYC press 1টা আছে, এখানে আমি 2টাও এখানে করে দিব, অ্যাড করে দিব। এই দুইটা ভিডিও দেখে আপনারা মাস্ট বি KYC press 1 এবং KYC press 2 এই দুইটা ভেরিফাই আপনারা কমপ্লিট করে নেবেন, নাহলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না, ঠিক আছে। আরেকটা বিষয় দেখেন, এখানে নতুন ইন্টারফেস কোথায় কি আছে সেটা কিন্তু আপনারা জানেন না, ব্যালেন্স কোথায় শো করবে কি করবে একটু দেখেন। এই যে আপনি যদি উপরে চলে আসেন, এই যে টোটাল ব্যালেন্সটা কিন্তু আপনার এখানে শো করবে, ঠিক আছে। যেমন আমার 3172টা CLT token কিন্তু এখানে আছে। এরপরে আপনি যদি স্ক্রল করে একটু এদিকে চলে আসেন, দেখেন এখানে কিন্তু আপনি বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে আপনার কতদিন আপনি এখানে মাইনিং করেছেন সেটা কিন্তু এখানে শো করবে। এখানে ক্লিক করে কিন্তু আপনার এখানে আপনার মাইনিংটা কিন্তু স্টার্ট করতে হবে। পাশাপাশি এখানে আপনি যাদেরকে রেফার করেছেন সেই রেফারগুলো কিন্তু এখানে শো করবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।